আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো নামাজে কোনো অজুহাত চলবে না। আজকে ব্লগের শুরুতেই চিন্তা করলাম নামাজটা আদায় করে নিই, তারপরে ইনশাল্লাহ ব্লগটা শুরু করব। তারপরে হঠাৎ করে রায়গ্রামে আসার পরে দেখি অসম্ভব সুন্দর একটি উজুখানা। উজুখানাটা সত্যি অসাধারণ করেছে, এখানে উজুখানাটা অনেক সুন্দর। তো এখানে ইনশাল্লাহ আমি এবং আব্বু দুজনা উজু করলাম। উজু করে এবার চলে যাচ্ছি মসজিদের ভিতরে। এখানকার মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নামাজ বেহেশতের চাবি, অবশ্যই নামাজে কোনো অজুহাত হবে না। আপনারা যখন যেখানে সুযোগ পাবেন সেখানে নামাজ আদায় করবেন। বাংলাদেশে আপনারা সব জায়গায় যেখানেই যাবেন সেখানেই মসজিদ পেয়ে যাবেন। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার এক বিশেষ নেয়ামত। নামাজ শেষে আমরা চলে আসলাম আমাদের সেই চিত্রা নদীতে, যেটা বলার ভাষ্য রাখে না, অসম্ভব সুন্দর। আপনাদেরকে কিছুদিন আগে এই নদী দেখিয়েছিলাম, যেখানে কিনা পানি ছিল না, একদম শুকনো মরু হয়ে গেছিল। আল্লাহর রহমতের বৃষ্টিতে এবং আল্লাহর রহমতে ওই ভিডিও করার পরপরই এসে দেখি যে নদীটাতে পানি চলে এসছে। এটা সত্যি সত্যি আজকে অনেক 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 বেশি ভালো লাগতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখুন কত পানি, কত পানি ওই দূরে দেখা যাচ্ছে, সবাই গোসল করতেছে। এখান দিয়ে মানুষ একজন দেখতেছি আমরা গরু নিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলায়ে এই জায়গার পরিবেশটা সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর। এখানে না আসলে বোঝার উপায় নাই যে এটা কতটা সুন্দর। গাছে অনেক সুন্দর সুন্দর আম ধরে আছে, এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর পাশাপাশি দেখাচ্ছি জুম করে, এই যে এইখানটাতে মানুষ গোসল করছে। সাথে দেখুন কতটা পানি বেড়েছে নদীতে। এই যে আমি দূরে জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন সবাই ছোট ছোট বাচ্চারা এখানে গোসল করতেছে। সব মিলিয়ে অসম্ভব সৌন্দর্য। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।